কিছুক্ষণ আগেই শেষ হলো ইংরাজি পরীক্ষা উচ্চ মাধ্যমিক সেমিস্টার 4। আমরা প্রশ্নপত্র দেখে নিচ্ছি এবং যে গ্রামার অংশ তার সমাধানও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের জন্য সমাধান করে দিয়েছেন বিশিষ্ট ইংরেজি শিক্ষক এবং লেখক মাননীয় SN Maitra sir. বিভাগ এ, এখান থেকে দুটো প্রশ্ন করতে বলা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে চাবি থাকা সত্ত্বেও অ্যালিস কেন দরজা দিয়ে বেরোতে পারেনি, অ্যালিস টেবিলের ওপর দ্বিতীয়বার আর কি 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 খুঁজে পেয়েছিল, শিক্ষিত ব্যক্তিদের সঙ্গে আর কি মতের অমিল হলে যার কি সিদ্ধান্ত নিয়েছিল, আহত ব্যক্তি কেন রাজাকে হত্যা করতে চেয়েছিল। এখান থেকে চারটে প্রশ্ন রয়েছে, চারটেই Samrat Exclusive ইংরেজি বইতে রয়েছে। দেখো প্রথমটার উত্তর 23-31 পৃষ্ঠায় আছে, পরেরটা 34, এটা 37, পরেরটা 40-এ। আমরা দেখে নেব পরের অর্থাৎ দুই দাগের প্রশ্নগুলো। দুই দাগেও চারটির মধ্যে যে কোনো দুটি লিখতে বলা হয়েছে। দুই দাগে দুইয়ের এতে আছে বাজপাখির ক্ষেত্রে রাইট মানে অধিকার, আর হচ্ছে নো আর্গুমেন্ট। এই যে এইগুলো অর্থাৎ যুক্তি, এইগুলো কেন দরকার হয় না, এটা চেয়েছে। তারপর তোমাদের আর কি সনেট 73 থেকে হলুদ পাতার ব্যাখ্যাটা চেয়েছে। তারপর তোমাদের প্রশ্ন করা হয়েছিল যে সনেট 73-র যে স্তবকের বিন্যাস, যে প্যারা চেঞ্জ, যে ছন্দ পরিকল্পনা, সেটা সম্পর্কে লিখতে বলেছে। আর কার্ল ডেনিসের মতে প্লেইন স্টেট এটা কীরকম হবে। এই চারটে প্রশ্নই কিন্তু দেখো যথারীতি কত কত পৃষ্ঠায় আছে আমরা লিখে দিয়েছি। এরপর তোমরা দেখতে পাচ্ছ জয়েন ইন্টু কমপ্লেক্স সেন্টেন্স, এখানে একটা উত্তর লেখা এভাবে লিখলে হবে, আর স্ক্রিনের ওপর যেটা দেখানো হচ্ছে এটা লিখলেও হবে। নেক্সট তারপর রয়েছে তোমাদের এখানে বলেছে split into two simple sentence, দুটো সিম্পল সেন্টেন্সে ভাগ করতে বলা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনে আছে, লিখেও দেখানো হচ্ছে, এইভাবে কিন্তু লিখলে চলবে। এ দাগে তোমাকে ইনডাইরেক্ট স্পিচে চেঞ্জ করতে বলা হয়েছে এই লাইনটাকে, আনসার তোমরা এখানে দেখতে পাচ্ছ। তারপর রয়েছে fill in the blanks, the, an, on, এটা হবে উত্তর। এইবার অপশান সি একটি প্রশ্ন করতে বলা হয়েছে। এখানে বলা হয়েছে সমুদ্রের ভূমিকা লেখো, আর পরেরটা একাঙ্ক নাটক হিসেবে এর সার্থকতা, তো এটা আমাদের বইয়ের 99 পেজে রয়েছে। তারপর ডি দাগে বলা হয়েছে যে খরগোশ গর্তে পড়ে যাওয়ার পর অ্যালিসের যে অভিজ্ঞতা এবং তারপর কি কি তার চিন্তা অনুভূতি আর কি তার অনুভূতিতে এসেছিল সেটা তোমাকে ব্যাখ্যা করতে বলা হয়েছে, এটাও আমাদের বইতে রয়েছে। তারপর রয়েছে বি দাগে প্রশ্ন করা হয়েছে 3 কোশ্চেন্স কী কী ছিল এবং তার আর কি উত্তর কী কী ছিল, এটা বইয়ের 46 পেজে আছে। তারপর রয়েছে হচ্ছে এই কবিতাটিতে সহিংসতা, নৃশংসতা তার যে বর্ণনা আছে সেটা লিখতে বলা হয়েছে, 56-এ আছে। পরেরটা তোমাকে বলা হয়েছে যে সনেট 73-তে শরতের চিত্রকল্পে যে মৃত্যু চেতনা ফুটে উঠেছে বা মানুষ নশ্বর, এই বিষয়টাকে তোমাকে ফুটিয়ে তুলতে বলা হয়েছে, 70-71 পেজে আছে। তারপর বলা হয়েছে এখানে পরিবেশগত তার উদ্বেগ, তার চিন্তা, তার দুর্ভাবনা লিখতে বলা হয়েছে। এটা হচ্ছে গ্রিন হাউস এফেক্ট থেকে, এটা 83 পেজে আছে। এরপর রাইটিং অনেকগুলোর মধ্যে একটা লিখতে বলা হয়েছে, প্রথমটাই আমাদের বই থেকে হুবহু কমন রয়েছে, বইয়ের 86 পেজে আছে। এখানে সোশ্যাল মিডিয়া যুব সমাজের উপর কিভাবে প্রভাব বিস্তার করছে এটা নিয়ে লিখতে বলা হয়েছে। তারপর আমরা আর কি কি আছে একটু দেখে নিই। আর দুই দাগে দেওয়া হয়েছে বৃত্তিমূলক শিক্ষা বা ভোকেশনাল এডুকেশন, এটার গুরুত্ব দিয়েছে। তারপর 75টি শব্দের মধ্যে ইমেল লিখতে বলা হয়েছে যে তোমার ঠিকানা পরিবর্তন হয়েছে এবং নতুন যোগাযোগের বিবরণ কেমনভাবে জানাবে সেটা আর কি তোমাকে ইমেল মারফত লিখতে বলা হয়েছে। এটার অথবাতে দেওয়া হয়েছে তোমাদের বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠানে লেকচার দেওয়ার জন্য কোনো একজন অতিথিকে আমন্ত্রণ জানানোর কথা বলা হয়েছে। আর এরপর ব্লগ রাইটিংয়ে রয়েছে এলাকায় বায়ু দূষণ বৃদ্ধি, এটা নিয়ে এয়ার পলিউশন, অথবা তোমাকে বলা হয়েছে ভারতের খেলাধুলায় নারীর ক্ষমতায়ন, খেলাধুলোতে স্পোর্টসে গেমিংয়ে মেয়েদের যে ক্ষমতায়ন সেটা নিয়ে লিখতে বলা হয়েছে। মোটের উপর এই হচ্ছে প্রশ্ন। দেখো ইংরেজিতে কিন্তু রাইটিংগুলোতে যেরকম আমাদের সংসদ সভাপতি বলেছিলেন একটার অথবা একটা ছিল, অথচ বাংলায় জীবনীর অথবা জীবনী দেওয়া হয়নি, বিষয়ের গভীরে প্রবেশের অথবা বিষয়ের গভীরে প্রবেশ দেওয়া হয়নি। যদি আমরা বলি চিত্রকলার ইতিহাসের অথবা চিত্রকলার ইতিহাস থাকেনি, চলচ্চিত্রের ইতিহাসের অথবা চলচ্চিত্রের ইতিহাস থেকে কিন্তু প্রশ্ন দেওয়া হয়নি। বিষয়টা আমরা দেখলাম। এই হচ্ছে ইংরেজি বই। তাহলে যারা পড়েছো আশা করি তারা উপকৃত হয়েছো। আর আগামী পরীক্ষা তোমাদের খুব ভালো হোক। ফিজিক্স আর এডুকেশনের সাজেশন আজ রাতের দিকেই তোমাদের জন্য পোস্ট হতে চলেছে। ধন্যবাদ, সবার পরীক্ষা ভালো হোক।